ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা শেষ মুহূর্তে প্রতিটি টপিক কিভাবে গুছিয়ে পড়াশোনা করে এবং তোমাদের কিভাবে এখন পড়াশোনাটা করা উচিত, আজকের ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝে যাবে ইনশাআল্লাহ। দেখো ছোট্ট একটি ওয়ার্ড আমি নিয়েছি এখানে যে প্রশমন এনথালপি, ওকে। এখান থেকে যে ঢাবি কত স্টাইলে প্রশ্ন করতে পারে তোমরা আজকে বুঝে যাবে। অনেকে হয়তো জানোই না যে রাসায়নিক পরিবর্তনের এই ছোট্ট একটা ওয়ার্ড থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কত স্টাইলে কত সুন্দরভাবে প্রশ্নগুলো এখানে করেছে। দেখো খালি অনেক জোস জোস প্রশ্ন এখান থেকে এসেছে। তোমরা যখন সলভগুলো দেখবে তোমরা আসলে অবাক হয়ে যাবে যে হ্যাঁ এখান থেকেও ঢাবি প্রশ্ন করে। আসলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ ভাই, প্রতিটা জিনিস তোমাকে খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে অবশ্যই দেখে যেতে হবে, ওকে। সেটা যদি তুমি অ্যানালাইসিস না করো, তুমি এই যে ছোট্ট একটা জিনিস এটা কিন্তু তুমি মিস করে যাবে। তো চলো আগে দেখি যে কারা এই জিনিসগুলো ধরতে পারে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কোথা থেকে আসলে প্রশ্নগুলো করে। প্রথমে তোমাকে একটা রোড ম্যাপ জানতে হবে যে দেখো আমার যে অ্যানালাইসিস করা শিটগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বিশ বছরের, তার টাইপ থ্রি যে পার্টটা আমি রেখেছি এনথালপির পরিবর্তন, তার মানে এই টপিকটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় রিসেন্ট ইয়ারগুলোতে এত বেশি প্রশ্ন করতেছে। দেখো আঠারো উনিশ, আঠারো উনিশ, সতেরো আঠারো, তেরো চোদ্দো, বারো তেরো, এই রিসেন্ট ইয়ারগুলোতে, এবং শুধু প্রশমন এনথালপি থেকে কত সুন্দরভাবে ক্যালকুলেশন টাইপের প্রশ্ন দিচ্ছে। আজকে সেগুলো আমি সমাধান করাবো। এইভাবে ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমার বিগত বিশ বছরের অ্যানালাইসিস করা শিট আছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নগুলোকে একত্রিত করে আমি এইভাবে টাইপ করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি তোমাদের সামনে। তুমি আজকে দেখো এই টাইপটা থেকে আমি আজকে প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে তোমাদের আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে হ্যাঁ একটা টপিকের কোনো প্রশ্নগুলো যদি ভেঙে ভেঙে থিওরি সহ পড়া যায়, ঢাকা ইউনিভার্সিটির যে টপিকগুলো বারবার এসেছে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি অংশগ্রহণ করতে যাও না কোনো ভর্তি পরীক্ষায় তুমি ভালো করবে যদি ভেঙে ভেঙে থিওরি সহ পড়া যায়। অনেকে এখন এখানে কি করে ডিরেক্টলি প্রশ্নগুলো কমন চায় যে ভাই এই প্রশ্নটাকে তুলে দিবি কিনা। তোমরা হয়তো দুই তিন চার পাঁচটি প্রশ্ন কমন পাবে, প্রতিবারই পায়, ডিরেক্টলি কমন পায় কোশ্চেন ব্যাংক থেকে, কিন্তু তুমি পরীক্ষার হলে কিন্তু সম্পূর্ণগুলোতে কমন পাবে না। তবে হ্যাঁ ম্যাক্সিমাম টপিক তুমি কমন পাবে, ওকে। তার বাস্তব প্রমাণ আজকে আমি তোমাদের এই দেখিয়ে দিব যে কিভাবে পড়লে তোমার থিওরিগুলো সহ ক্লিয়ার হয়ে যায়। ফার্স্ট স্টেপ কি, তোমাকে বের করতে হবে অ্যানালাইসিস করে যে হ্যাঁ প্রশমন এনথালপি থেকে ঢাবি প্রশ্ন করে। এখন কারা এই অ্যানালাইসিস করে বের করতে পারবে? যারা এইভাবে বিগত বিশ বছরের প্রশ্নগুলো অ্যাকুমুলেটেড করেছে, অথবা যারা আমার এই অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করেছে তারা তো জানো যে হ্যাঁ এনথালপির পরিবর্তন থেকে এত স্টাইলে প্রশ্ন হয়ে থাকে। সো এটা একটা তোমার রোড ম্যাপ বা গাইডলাইন যে তুমি আসলে কোন জায়গাটি পড়বে একটা অধ্যায়ে, কোন জায়গাটি ছেড়ে দিবে, কোন জায়গাটি ঢাবি বেশি ইম্পর্টেন্স দেয়, এখান থেকে তুমি কিন্তু সব কিছু বুঝতে পারবে, ওকে। শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সম্পূর্ণ অধ্যায়গুলোর কিন্তু এইভাবে চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমার এই অ্যানালাইসিসগুলো রয়েছে। তোমরা এখন দেখো আমরা যদি প্রশ্ন সলভে চলে যাই যে থিওরি সহ যদি জানা যায় যেভাবে প্রশ্ন আসুক তুমি পারবে। নিম্নের কোন বিক্রিয়াটি প্রশমন এনথালপি প্রকাশ করে? দেখো চারটি অপশন দিয়েছে। এখন প্রশমন এনথালপি প্রকাশ করে নিচে কোন বিক্রিয়াটি? এখন সবাই জানে যে প্রশমন বিক্রিয়া কি। আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যে লবণ আর পানি উৎপন্ন হয় সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। কিন্তু এখানে তো প্রশমন বিক্রিয়া চাইনি, চেয়েছে কি প্রশমন এনথালপি। তো এইটা সেন্স করেই অনেকে কিন্তু দেখো এক নাম্বার অপশনটা দেখেই যে ঠিক আছে এটা একটা অ্যাসিড, এটা একটা ক্ষার, লবণ আর পানি উৎপন্ন করেছে, তাহলে এটা হবে অ্যান্সার।
অনেকে এইভাবে দাগিয়ে দেয়, ভুল করে বসে, কিন্তু না, এখানে বলেছে প্রশমন বিক্রিয়া না, প্রশমন এনথালপি, এটা বুঝতে হবে। ওকে, তো তার আগে আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হয়, এটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। এবার আমরা জানবো যে প্রশমন এনথালপিটা কি। মনে রাখবে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এক মোল পানি তৈরি করতে, অনেক ভালোভাবে এটা মনে রাখতে হবে, এক মোল পানি তৈরি করতে যে পরিমাণ তাপমাত্রা তাপ উৎপন্ন হয় তাকেই বলা হচ্ছে প্রশমন এনথালপি। অবশ্যই কত মোল? এক মোল পানি, এটা ফিক্সড একবারে, যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এক মোল পানি উৎপন্ন হতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় ওই বিক্রিয়ায়, তাকে বলা হচ্ছে প্রশমন এনথালপি। ক্লিয়ার? এখন কথা হচ্ছে তাহলে বিক্রিয়ার এনথালপি কি? দুইটা জিনিস এখানে, একটা হচ্ছে প্রশমন এনথালপি, একটা হচ্ছে বিক্রিয়ার এনথালপি। বিক্রিয়ার এনথালপি হচ্ছে একটা বিক্রিয়া সম্পূর্ণ হতে যে পরিমাণ টোটাল টেম্পারেচার উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে বিক্রিয়ার এনথালপি। ওকে, এখন তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে ভাইয়া এটাও তো একটা এই প্রশমন বিক্রিয়া, যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করছে কিন্তু এখানে দুই মোল পানি উৎপন্ন হয়েছে, তাহলে এখানে যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে এই বিক্রিয়ায় বিক্রিয়ার এনথালপি কি আর প্রশমন এনথালপি কি, তার আগে তোমাদের আগে জানতে হবে যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যে লবণ পানি উৎপন্ন হয়, এই লবণের যে আয়নগুলো থাকে এরা কিন্তু দর্শক আয়ন হিসেবে থাকে। সো এরা টেম্পারেচারের কোনো ভূমিকা পালন করে না। এই জন্য আমরা মাঝে মাঝে বলি যে হচ্ছে প্রশমন বিক্রিয়া হচ্ছে পানি তৈরির বিক্রিয়া। তার মানে এখানে পানি তৈরি করতে যে পরিমাণ টেম্পারেচার উৎপন্ন হয় ওই টোটাল টেম্পারেচারটাই হচ্ছে ওই বিক্রিয়ার বিক্রিয়ার এনথালপিকেও প্রকাশ করে। তার মানে আমি যে এই বিক্রিয়াটি লিখেছি, এই বিক্রিয়া আমি লিখে রেখেছি, দেখো যে এখানে টোটাল টেম্পারেচার উৎপন্ন হয়েছে মাইনাস চুয়ান্ন কিলো জুল তাপমাত্রা উৎপন্ন হয়েছে, মানে সরি তাপ উৎপন্ন হয়েছে। তাহলে বলো তো এই বিক্রিয়ায় প্রশমন এনথালপি কত হবে? অবশ্যই চুয়ান্ন কিলো জুল, কারণ এখানে এক মোল পানি উৎপন্ন হয়েছে। আমি যদি বলি এই বিক্রিয়ায় বিক্রিয়ার এনথালপি কত, তাও আনসার হবে কিন্তু চুয়ান্ন কিলো জুল, কারণ এখানে লবণটা হচ্ছে কি বলো, লবণটা হচ্ছে দর্শক আয়ন হিসেবে থাকে, এরা হচ্ছে কোনো টেম্পারেচারে উৎপন্ন করতে কোনো ভূমিকা পালন করে না। তাহলে কোনো প্রশমন বিক্রিয়ায় এই এক মোল যদি পানি উৎপন্ন হয় সেটাই তার বিক্রিয়ার এনথালপি, সেটাই তার প্রশমন এনথালপি। ওকে, ক্লিয়ার? কিন্তু ঝামেলা লাগে কখন দেখো, যে সালফিউরিক অ্যাসিড ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যখন লবণ ও পানি উৎপন্ন করলো তখন সমস্যা হলো দেখুন দুই মোল পানি তৈরি করেছে, তার মানে এটা তো দর্শক আয়ন হিসেবে থাকবে, এটা বাদ। তাহলে আমি তোমাকে যদি বলি যে এই বিক্রিয়ায় দেখা গিয়ে যে একশো কিলোজুল টেম্পারেচার উৎপন্ন হয়েছে, এখন তোমাকে যদি কেউ প্রশ্ন করে এই বিক্রিয়ায় বিক্রিয়ার এনথালপি কত, তুমি ডিরেক্টলি বলে দিবে ঠিক আছে একশো কিলোজুল, কারণ আমি তোমাকে একটু আগেই বললাম যে কোনো প্রশমন বিক্রিয়ায় পানি তৈরি করতে যে পরিমাণ তাপমাত্রা উৎপন্ন হয় সেটাই তার বিক্রিয়ার এনথালপি। তাহলে এখানে তো আমি লিখে রেখেছি যে মাইনাস একশো কিলোজুল উৎপন্ন হয় তাপমাত্রা তাপ, তাহলে এখানে কি হচ্ছে বলো, তাহলে এখানে বিক্রিয়ার এনথালপি কত, একশো কিলোজুল। কিন্তু এখানে যদি প্রশ্ন করা হয় এই বিক্রিয়া থেকে যে এখানে প্রশমন এনথালপি কত, তাহলে কিন্তু তুমি বলতে পারবে না যে প্রশমন এনথালপি একশো জুল, কারণ এখানে দুই মোল পানি উৎপন্ন হয়েছে। আমি প্রশমন এনথালপির সংজ্ঞা কি বললাম? যে এক মোল পানি তৈরি করতে যে তাপ উৎপন্ন হয়, তাহলে এখানে দুই মোল পানি তৈরি করতে যদি একশো জুল তাপ উৎপন্ন হয়, তাহলে এক মোল পানি তৈরি করতে কত তাপ উৎপন্ন হবে? পঞ্চাশ জুল। তাহলে এই বিক্রিয়ায় প্রশমন এনথালপি হচ্ছে পঞ্চাশ জুল। আশা করি তোমরা প্রশমন এনথালপি কি এই জিনিসটা বুঝেছো, যে এক মোল পানি তৈরি করতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় একটা প্রশমন বিক্রিয়ায়। তাহলে এখানে দেখো এই সেন্সটাকে ইউজ করে দেখো ঢাবি বারো তেরো সেশনে একটা প্রশ্ন করেছে যে নিচের কোনটি প্রশমন এনথালপিকে প্রকাশ করে। এখন প্রশমন এনথালপি মানে ভাইয়া একটু আগে কি বললাম, যে এক মোল পানি তৈরি করতে যে তাপ উৎপন্ন হয়। তাহলে এখানে দেখো এখানে কত মোল পানি উৎপন্ন হয়েছে? দুই মোল। তার মানে এটা কি প্রশমন এনথালপিকে শো করে না। তারপর এখানে দেখো এখানে কোনো পানি উৎপন্ন হয়নি, তাহলে এটা বাদ। এখানে দেখো এখানেও কিন্তু দুই মোল পানি উৎপন্ন হয়েছে, এটাও বাদ। তার মানে এইটা একটা আদর্শ প্রশমন এনথালপিকে প্রকাশ করে, কারণ এখানে এক মোল পানি উৎপন্ন হয়েছে। তাহলে আনসার কোনটা? এটা। ওকে, আচ্ছা এবার তোমার দেখো প্রশমন এনথালপি দিয়ে আরো কত সুন্দরভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা প্রশ্ন করেছে, এটা আঠারো উনিশ সেশনে এসেছে। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখো প্রশমন এনথালপি এত, তার মানে প্রশমন এনথালপির মানটা এবার দিয়ে দিয়েছে তারা। প্রশমন এনথালপি মানে আমার মাথায় কি ঘুরবে বলো তো? এক্স্যাক্টলি একটু আগে বললাম যে প্রশমন এনথালপি মানে এক মোল পানি তৈরি করতে এই তাপটা উৎপন্ন হয়। ক্লিয়ার? আচ্ছা আবার আমি প্রশমন এনথালপির সাথে বিক্রিয়ার এনথালপির একটা রিলেশন করে দিয়েছি তোমাদের, যে প্রশমন এনথালপি থেকে কিভাবে বিক্রিয়ার এনথালপিটা কাউন্ট করতে হয়। দেখো এই যে একটা বিক্রিয়া দিয়েছে, তাহলে এই বিক্রিয়ায় তারা প্রশমন এনথালপির মান দিয়েছে কত? সাতান্ন কিলোজুল। তার মানে এই বিক্রিয়ায় এক মোল পানি তৈরি করতে উৎপন্ন হবে সাতান্ন কিলোজুল। এই কথাটা আমি লিখতেই পারি, কারণ প্রশমন এনথালপি দিয়েছে এই বিক্রিয়ার জন্য। এখন কথা হচ্ছে এই বিক্রিয়ার এনথালপির পরিবর্তন চেয়েছে, তার মানে এই বিক্রিয়ার টোটাল কত টেম্পারেচার উৎপন্ন হয়। তাহলে আমরা জানি এক মোল পানির জন্য কত উৎপন্ন হবে, ওরা বলে দিয়েছে সাতান্ন, কিন্তু এখানে কত মোল পানি উৎপন্ন হয়েছে? এক্স্যাক্টলি দুই মোল। তাহলে বলো এখানে আনসারটা কত হবে, বিক্রিয়ার এনথালপির পরিবর্তন কত হবে? দেখি কমেন্ট করে কে কে সঠিক উত্তরটা দিতে পারো। ওকে, এবার আসো আরেকটি অনেক সুন্দর, কতভাবে যে এমসিকিউ করা যায়, এত ডিপ ভাবে করা যায়, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই তুমি এই প্রশ্নগুলো দেখতে পারবে। ওকে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবে যে এই ধরনের এত ডিপ থেকে প্রশ্নগুলো কিন্তু করে না, জাস্ট একটা ওয়ার্ড প্রশমন এনথালপি থেকে। ওকে, যারা শুধুমাত্র অ্যানালাইসিস করে পড়বে, বুঝবে যে হ্যাঁ এই এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়, এইভাবে প্রশ্ন হয়, তারাই কিন্তু এগুলো আনসার করতে পারবে। দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড তীব্র ক্ষার ও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দুর্বল ক্ষারের প্রশমন তাপ যথাক্রমে এত এবং এত। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন তাপ কত? প্রশ্নটা দেখার সাথে সাথে ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রশ্নটা ছেড়ে দিবে, পারবে না। কারণ কি, এখানে দেখো এইচসিএল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করেছে, বলতেছে এখানে এত তাপ উৎপন্ন হয়। তারপরে বলতেছে এইচসিএল এবার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলো, এত তাপ উৎপন্ন হয়। চেয়েছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন তাপ কেমনে সম্ভব, এটা আমি কেমনে বের করব? দেখো কত সুন্দরভাবে এগুলো করা যায় অ্যান্সারগুলো। আমরা জানি যে সবল অ্যাসিড সবল ক্ষার যখন বিক্রিয়া করে তখন যে এখানে টেম্পারেচার উৎপন্ন হয় এক মোল পানি তৈরি করতে, এটা হচ্ছে সাতান্ন point three two kilo joule. এটা হচ্ছে ফিক্সড, যে সবল অ্যাসিড সবল ক্ষার যখন প্রশমন বিক্রিয়া করে। কিন্তু এই সবল ক্ষারের জায়গায় তুমি যদি একটা দুর্বল ক্ষার দিয়ে দাও, অথবা এই সবল অ্যাসিডের জায়গায় যদি একটা দুর্বল অ্যাসিড দিয়ে দাও, তাহলে এই প্রশমন তাপটার ফিক্সড থাকে না, এটা রিডিউস হয়ে যায়, কমে যায়, যেমনটা এখানে হয়েছে। এখন কথা হচ্ছে কেন কমে যায়, এই উত্তরটা তুমি যদি পাও তাহলেই তুমি এই অ্যান্সারটা দিতে পারবে যে এখানে কেন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন তাপ চাইলো। আসলে কমে যাওয়ার কারণটা হচ্ছে এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা আসলে খুবই দুর্বল ক্ষার, এটা খুব তাড়াতাড়ি বিয়োজিত হতে পারে না। এখানে আমি দেখো উভয়মুখী চিহ্ন দিয়ে দিয়েছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বিশ্লেষিত হতে পারে না। এটাকে ভাঙার জন্য বা এটাকে বিশ্লেষণ করার জন্য তাপমাত্রা প্রয়োজন। এ কি করবে, বিক্রিয়া যখন থাকবে এই যৌগটি নিজেই ওই বিক্রিয়ার যে টেম্পারেচার উৎপন্ন হয় ওখান থেকে তাপটা নিজে শোষণ করবে, নিজে তাপ নিজে কিছু অ্যাবজর্ব করবে। কেন অ্যাবজর্ব করবে? নিজে বিশ্লেষণ হওয়ার জন্য। তার মানে উৎপন্ন কিন্তু ঠিকই এত হচ্ছিল, কিন্তু এখান থেকে সে কিছু তাপ নিয়ে নিবে। কে নিয়ে নিবে? এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। সে নিজেই বিশ্লেষিত হওয়ার জন্য কিছু তাপ নিয়ে নিবে। সেটা কত নিবে? এই যতটুকু কমে গিয়েছে। দেখো সাতান্ন পয়েন্ট থ্রি টু উৎপন্ন হওয়ার কথা ছিল, কিন্তু উৎপন্ন হলো এই বিক্রিয়া একান্ন পয়েন্ট ফোর সিক্স। কারণ বাকি যে টেম্পারেচারটুকু ডিফারেন্স, এটা কে অ্যাবজর্ব করলো? এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। কারণ এটা হচ্ছে দুর্বল ক্ষার, এটা নিজে ওই টেম্পারেচারটা কিছু টেম্পারেচার কিছু নিয়ে নিয়ে নিজে বিশ্লেষিত হবে ফার্স্ট হয়ে এই লবণ আর পানি উৎপন্ন হবে। ওকে, সো এটা কিন্তু সবল, এই জন্য সে টেম্পারেচার অ্যাবজর্ব করবে না প্রথমটা। তাহলে বুঝতে পেরেছো? তার মানে এটা এই এই টেম্পারেচার গ্যাপটুকু কোথায় গেল? এই অ্যাবজর্ব করবে। তাহলে এই যে অ্যাবজর্ব করবে, এটা কি হবে? এই যা তাকে বিয়োজিত করতে সাহায্য করবে, এই জন্য এটাকে বলা হচ্ছে বিয়োজন তাপ। ওকে, আশা করি তোমরা বুঝতেছো। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে যেটা আসবে সেটাই হবে আনসার। তো এইভাবে তুমি যদি কেউ যদি ডিপ সেন্স থেকে এই থিওরিগুলো ক্লিয়ার করে ভাই, প্রশ্ন যেখান থেকে যেভাবেই যে কোনো ইউনিভার্সিটিতে হোক না কেন তুমি কিন্তু আনসার করতে পারবে। কিন্তু তুমি যদি এই প্রশ্নটাই হুবহু মুখস্থ করে যাও তাহলে কি হবে না? আমি এটা বলতেছি না, আমি বারবার তোমাদের প্রথম দিন থেকেই যে অ্যানালাইসিস ভিডিওগুলো দিচ্ছি বা সলভ করতেছি, একটা কথাই বলতেছি, প্রশ্ন না, ওই প্রশ্নের লেজ ধরে টপিকটাকে ক্লিয়ার করো, থিওরিটাকে ক্লিয়ার করো, তাহলে তুমি একটি সিট কনফার্ম করতে পারবে ইনশাআল্লাহ।